সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি কিছুটা উন্নতি হলেও যে হাওর পাড়ের যে মানুষগুলো আছেন তাদের ভোগান্তি একই রকম আছে। এখানে যে বন্যা পরিস্থিতি সেটি অপরিবর্তিত রয়েছে। তবে বলে রাখি, সুনামগঞ্জের সুরমা নদীর পানি বিপদসীমার 7 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যা গতকালেও বিপদসীমার উপরে ছিল এবং গতকাল সন্ধ্যার রাতে সেটি বিপদসীমার নিচে আসলে আসে। তো সুনামগঞ্জের যে সুরমা নদীর পানি সেটি কমলেও কিন্তু মানুষের দুর্ভোগ যেসব নিচু এলাকায় আছে সেই এলাকার মানুষদের, বাসিন্দাদের দুর্ভোগ কিন্তু বেড়েছে। এবং এর কারণ হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সুনামগঞ্জ পৌর শহরের কালীপুর এলাকা। সেই কালীপুর গ্রামে যাওয়ার যে সড়কটি, সেই সড়কে কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি রয়েছে এবং এর কারণে মানুষ, যারা একটু হাঁটু পানির মানুষ আছেন, হাঁটু পানি পার হয়ে তারা কিন্তু আসতে পারছেন। তবে যারা কোমর পানি অথবা এর চেয়ে বেশি পানি এই সড়কে, সেসব মানুষ নৌকা ব্যবহার করতে দেখেছি। তবে এইসব এলাকার যারা বয়োজ্যেষ্ঠ বাসিন্দা আছেন তারা বলছেন যে নদী থেকে হাওরে এবং হাওর থেকে নদীতে পানি নিষ্কাশনের যে পথগুলো আছে সেগুলো বন্ধ হওয়ার কারণে অথবা কোথাও কোথাও সংকুচিত হওয়ার কারণে পানি দ্রুততার সঙ্গে কমছে না। যদিও সুরমা নদীর পানি যখন ডেঞ্জার লেভেল অতিক্রম করে তখন কিন্তু হাওরের সেই গতিতে পানি প্রবেশ করে না এবং অনেক জায়গায় গ্রামীণ অবকাঠামো, বিশেষ করে সড়ক ভেঙে হাওরে পানি প্রবেশ করেছে এই দ্বিতীয় দফায় বন্যা। এবং সেটি একদম শুষ্ক মৌসুমে যখন পানি আসে সেটি তখনও আমরা দেখেছি অনেক গ্রামীণ সড়ক ভেঙে হাওরে পানি প্রবেশ করেছে। একইভাবে যখন হাওর এবং নদীর পানির তেমন একটা ডিস্টেন্স ছিল না, তখনও কিন্তু অনেক গ্রামীণ সড়ক ভেঙে হাওরে পানি প্রবেশ করেছে। এর কারণ হিসেবে বলছেন হাওর রক্ষার যে নেতারা আছেন তারা বলছেন যে প্রতি বছর হাওরে ফসল রক্ষা বাঁধের নামে অপরিকল্পিত বাঁধ নির্মাণ করা হয়, এটি তাদের দাবি। এবং এর কারণে সুনামগঞ্জের মানুষের যে দুর্ভোগ সেটি প্রতি বছরই এরকম দুর্ভোগের শিকার হন। এই জন্য তারা দাবি করছেন যে হাওরের যে ফসল রক্ষা বাঁধগুলো আছে সেগুলো যেন পরিকল্পিতভাবে নির্মাণ করা হয়, এতে করে যে হাওর এবং নদীর যে পানির যে পার্থক্য সেটি একটি বৈরিতাপূর্ণ হবে না এবং সেটি একটি মৈত্রীপূর্ণ সম্পর্ক রেখেই আসলে দুটি পানির যে লেভেল সেটি থাকবে। এবং এখন আমরা আছি সুনামগঞ্জ কালীপুর এলাকায়। সেই এলাকায় এখনো প্রচুর পরিমাণে জলাবদ্ধতা তৈরি হয়েছে, সড়কে কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি এই অবস্থায় রয়েছে। এবং এই যদি নদীর পানি যদিও বিপদসীমার 7 সেন্টিমিটার দিয়ে নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, তবে হাওরের পানি যেহেতু এই কালীপুরের গ্রামের পাশে যাওয়ার হাওর এবং দেখার হাওর, সেই হাওরের পানি বেড়ে যাওয়ার কারণে এবং না কমার কারণে মানুষের দুর্ভোগ কিন্তু এখনো রয়েছে। তবে এই দুর্ভোগ শেষ হতে আরো বেশ কয়েকদিন সময় লাগবে স্থানীয়রা জানিয়েছেন, এবং এর থেকে তারা পরিত্রাণ চান, এর থেকে তারা রক্ষা পেতে চান। এই জন্য তারা জানিয়েছেন যে হাওর এবং নদীতে পানি চলাচলের যে পথগুলো আছে সেগুলো খুলে দিতে হবে, সেগুলো খনন করতে হবে এবং যে জায়গায় সংকুচিত হয়েছে সেটি প্রশস্ত করতে হবে। এই দাবি হচ্ছে তাদের। এবং এটি করা হলে নদী এবং হাওরের যে পানি সেটি একটা সামঞ্জস্যপূর্ণতা থাকবে এবং এইরকম যে বন্যার পানি এইরকম শিকার হলেও, বন্যার শিকার হলেও পানি দ্রুততার সঙ্গে সরে যাবে। আমরা দেখেছি যে সুরমা নদীর পানি দ্রুততার সঙ্গে সরে যাচ্ছে। গতকাল যেরকম পানি ছিল সেটি এখন নেই, বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। এছাড়াও তাহিরপুর সুনামগঞ্জ সড়কের বেশ কিছু অংশে পানি থাকার কারণে এখনো সরাসরি যান চলাচল সেটি স্বাভাবিক হয়নি, মানুষকে ভেঙে ভেঙে আসতে হয়েছে। এ সংক্রান্ত ভেঙে ভেঙে আসার কারণে মানুষের অতিরিক্ত টাকা খরচ করতে হয়েছে। এ সংক্রান্ত একটি প্রতিবেদন আজকে দৈনিক সুনামগঞ্জের খবরে আমরা করা হয়েছে। সেটি নিশ্চয়ই আপনারা আমাদের যে প্রিন্ট ভার্সন আছে এবং অনলাইনে আছে www.sunamganjerkhobor.com, সেখানে গেলে আপনারা দেখতে পারবেন। এবং দেখছেন যে মানুষ কিন্তু আসছেন, কারণ সকাল থেকেই তাদের যে কর্মব্যস্ততা, কাজে ফেরার যে গতি সেটি স্বাভাবিক রাখতে তারা অনেকটা পানি ভেঙেই কিন্তু আসতে হয়েছে। আমরা একজন নারীকে দেখছি, তিনি পানি মারিয়েই আসলে আসছেন।